এক দশকে বিশ্ব ক্রিকেটে এসেছে আমূল পরিবর্তন, বেড়েছে ফ্র্যাঞ্চাইজি লিগের সংখ্যা, ব্যস্ততা বেড়েছে ক্রিকেটারদেরও। এত খেলার ভিড়ে তাদের কাছে গুরুত্বহীন হয়ে পড়েছে দেশের ঘরোয়া লিগ। কারি কারি অর্থের লিগের জন্য আন্তর্জাতিক ম্যাচেও না খেলার নজির আছে একাধিক। তাই এবার বাধ্য হয়ে কঠিন পথে England and Wales cricket board. English ক্রিকেটাররাও দিয়েছেন বোর্ডের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি। গত মৌসুমে ইংল্যান্ডের টি-20 ব্লাস্ট লিগ চলাকালীন বিদেশি লিগ খেলতে চলে গিয়েছিলেন জেসন রয়, অ্যালেক্স হেলস সহ অনেকেই। তখন সেই অনুমতি দিলেও তাদের কড়া বার্তা দিয়েছিল ECB. এবার নতুন নিয়মে সেই অনুমতিও পাবেন না তারা। খেলতে পারবেন না পিএসএল, যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেট, তবে পাবেন ipl খেলার অনুমতি। আগামী বছরের এপ্রিল মেতে হবে ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপ। একই সময় হওয়ার কথা পিএসএল। ইংল্যান্ডের অনেক ক্রিকেটারই চুক্তিবদ্ধ আছেন পাকিস্তান সুপার লিগের ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে। তবে 14 মার্চ শুরু হওয়া ipl যা চলবে 25 মে পর্যন্ত, সেখানে খেলতে ঠিকই ছাড়পত্র দেয়া হবে ক্রিকেটারদের। আর এ নিয়ে হচ্ছে বিস্তর সমালোচনা। ইসিবির কেন্দ্রীয় চুক্তিতে না থাকা ক্রিকেটার যারা আছেন কাউন্টি দলগুলোর সাদা বলের চুক্তিতে, তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এই আইন। আর এটা নিয়ে যত ক্ষোভ ক্রিকেটারদের, তাদের মতে এ নিয়মে কমে যাবে তাদের বিদেশি লিগ খেলার সুযোগ। ইংল্যান্ডের প্রফেশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছেও জানিয়েছে তাদের অভিযোগ। সমাধান না পেলে গ্রহণ করবেন আইনি পদক্ষেপ।
এই নিয়ম নিয়ে ECB ক্রিকেটারদের সঙ্গে কোনো আলোচনা না করায় হতাশ ক্রিকেটাররা। এছাড়া নতুন নীতিমালা যেসব বিষয়গুলো থাকছে তা নিয়ে উদ্বিগ্ন তারা। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা দেয়নি ECB, তবে আমরা বিষয়টি ভালোভাবে পর্যবেক্ষণ করছি।
England and Wales cricket board সবার সাথেই আলোচনা করছে বিষয়টি নিয়ে। আগামী সপ্তাহেই আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। তামিম হোসেন, সময় সংবাদ।